দিন প্রতিদিন চুরির ঘটনা বেড়েই চলেছে পশ্চিম বর্ধমান জেলা জুড়ে। খনি অঞ্চল রানীগঞ্জ এলাকা জুড়েও বিভিন্ন চুরির ঘটনা ঘটেছে বিভিন্ন সময়, কিন্তু চোর ধরতে নাজেহাল পুলিশ, এ কথা শোনা যায় প্রায়ই। আবারও গির্জাপাড়ায় চুরির ঘটনায় বড়সড় সাফল্য রানীগঞ্জ থানার পুলিশের। প্রসঙ্গত, কয়েকদিন আগেই রানীগঞ্জের 91 নম্বর ওয়ার্ড অর্থাৎ গির্জাপাড়া এলাকায় দীপক সিং নামের এক ব্যক্তির বাড়ি থেকে চুরি হয় কিছু সামগ্রী এবং কিছু নগদ টাকা। গোপন সূত্রে খবর পেয়ে তদন্ত চালায় এবং গ্রেপ্তার করা হয় তিনজনকে। মহামান্য আদালত তাদের নির্দেশ দেন পুলিশি হেফাজতের। প্রসঙ্গত, 14 ও 17ই নভেম্বর গির্জাপাড়া দীপক সিং ও প্রভাত চন্দ্র পাল নামে দুটি বাড়িতে চুরি হয় জুয়েলারি সামগ্রী ও দুটি ক্যামেরা, মোটোরোলা মোবাইল ফোন এবং নগদ 36,000 টাকা। এরপর পুলিশ সক্রিয় থাকায় সেই চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করে। বাদশা শেখ ও অর্জুন পাসওয়ান নামে দুজনকে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ গ্রেপ্তার করেছে।
তো এইরকমই দুটো চুরি কেসে আপনার আইসি রানীগঞ্জ এবং তার টিম ভালো কাজ করেছে এবং এন্টায়ার রিকভারিও হয়েছে। প্রথম ইনসিডেন্ট হয়েছিল আপনার 14 নভেম্বর, দীপক সিং, গির্জাপাড়াতে বাড়ি, এনার বাড়িতে দিনের বেলা একটা চুরি হয়। তো এনারা সোর্স ওয়ার্ক করে এবং সোর্স ইনফরমেশন বেস করে দুজনকে অ্যারেস্ট করেছিল, বাদশা শেখ এবং অর্জুন পাসওয়ান। এরাও গির্জাপাড়ায় বাড়ি, কিন্তু এরা রিসেন্টলি অন্য জায়গায় থাকছিল। তো এদের অ্যারেস্ট করার পর এদের ইন্টারোগেশন করা হয়। ইন্টারোগেশন করার পর অর্জুন সিংয়ের এই দীপক সিংয়ের বাড়ি থেকে যা চুরি হয়েছিল এন্টায়ার মালটাই রিকভারি হয়। তার মধ্যে আপনার প্রায় 36,000 মতো ক্যাশ পাওয়া গেছিলো এবং আরও কিছু গোল্ড এবং সিলভার অর্নামেন্ট পাওয়া গেছিলো। তারপরে ওই কেসের ইন্টারোগেশন চলাকালীনই এই বাদশা শেখ আরেকটা চুরি করেছিল, সেটাও স্বীকার করে, যেটা আপনার 17 তারিখে চুরি হয়েছিল প্রভাসচন্দ্র পাল এনার বাড়িতে। এনারা দিনের বেলায় সকাল 9টা থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত বাড়িতে ছিলেন না। তো তার অবর্তমানে তালা ভেঙে এরা বাড়িতে ঢুকে চুরি করে এবং এই কেসেও আমরা বাদশা শেখকে আমরা ইয়ে করি, অ্যারেস্ট দেখাই। অ্যারেস্ট দেখিয়ে পিসিতে নিয়ে আসা হয়। পিসি পিরিয়ডে এন্টায়ার মালটা।
হওয়া টাকা ও সোনা ফেরত পাওয়ায় খুশি দীপক সিং এবং প্রভাত চন্দ্র পাল। ধন্যবাদ জ্ঞাপন করেছেন তারা রানীগঞ্জ থানার পুলিশকে। অন্যদিকে পুলিশ এর পেছনে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা তদন্ত করে দেখছে। চুরির ঘটনায় বারবার পুলিশ প্রশাসনের প্রতি সাধারণ মানুষ আস্থা হারিয়েছে ঠিকই, কিন্তু রানীগঞ্জ পুলিশের এই বড় সাফল্যে খুশি সাধারণ মানুষ। Bureau report, Activist Bangla.